সবাই কেমন আছো? দেখো আমি আজকেও আবার রেডি হয়ে নিয়েছি। চলো আমি একটুখানি যাব, তা কোথায় যাচ্ছি তোমাদের পরে জানাচ্ছি। বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমি কোথায় যাচ্ছি। আমি এসেছি আমার মেজো বোনদের বাড়ি। চলো এই যে ঢুকছি। ও আমি চলে এসেছি আমার মেজো বোনদের বাড়ি। এটা হচ্ছে আমার মেজো বোনের ছেলে, আর এই যে আমার বোন রান্না করছে। কি রান্না হচ্ছে তোমাদের পরে বলবো। আর ও এটা হচ্ছে বার্থডে গার্ল, মনে ছিল না, হ্যাপি বার্থডে। দেখো আমরা এখন খেতে বসেছি। এই যে রান্না হয়েছে আজকে বিরিয়ানি, ফার্স্ট টাইম করেছে আমার বোন। আমি খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। বাই। দেখো আমরা এখন বিরিয়ানি খেয়ে রোদে বসে আছি। দেখো দেখো সব বাচ্চারা এখন খেলছে, বিকাল হয়ে গেছে। দেখেছো কি সুন্দর,
কি কোইন্সিডেন্স, দুজনে এক কালারের জামা পরেছে।
কই রে? হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ ফুটবল খেলা হচ্ছে। আমি এখন চলে যাচ্ছি, টাটা। দেখো সবাই বসে আছে, এই যে বসে আছে, এই আরেকজন ফোন ঘাটছে আর মুখ দেখাচ্ছে না, ওটা মাইমা। কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এটুকুই, টাটা।